করবো, চলো রেডি। চাঁদের মতো মুখটি যখন বাস্ত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। চাঁদের মতো মুখটি যখন বাস্ত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বৈশা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা, আমার চোখেরই জল মিশাইলা নীলা না বিদায়। জানি আজ রাতে হইবা পরে আর পাইব না আমার।
চার বেহারার পালকি কইরা
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরাইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে।
তুমি কান্দিয়া ডাকিবা
তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা, আমার চোখের জল মিশাইলা নিলা না বিদায়। জানি
আজ রাতে হইবা পরে
আর পাইব না আমার।
সকলকে নমস্কার। দেখছো আমাদের সুদীপ ভাই খুব সুন্দর একটা গান গেয়ে শোনালো।
জানি না কেমন হয়েছে, ভাইও একটু ভালো আমার সাথে গেয়েছে, ঠিক আছে? তো আমি লাইনগুলো ভুলে গেছিলাম, ও একটু লাইনগুলো ধরিয়ে ধরিয়ে দিচ্ছিলো। তো
যাই হোক, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবে।
অবশ্যই সবাই একটু যদি ভুল ত্রুটি যদি হয় তাহলে অবশ্যই সবাই একটু ক্ষমা করে দেবেন।
প্রথমবার আসলাম।
আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থাকবেন, টাটা।
ডঙ্কি সুদীপ, টাটা।